সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এখন আমরা অবস্থান করছি সৈয়দপুর থানার, বিশেষ করে স্টেশন যে রেল লাইনটি অতিক্রম করছে এবং অনেক রকম বাহারি জিনিস এখানে বিক্রি হচ্ছে। এই মার্কেটে ক্রেতারা আসছেন এবং ক্রয় করছেন। আমরা এই বিষয় নিয়ে আজকে এই বিশেষ করে এক বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে শীত যে পড়েছে, প্রচণ্ড শীত চলছে, আচ্ছা আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ আছে ভাই, ভালো, মোটামুটি ভালো বলতে কি এখন চলছে ভালো।
ভালো চলছে।
এই যে এখন একটু শীত কম আছে, যেদিন রোদ হয় সেদিন একটু ব্যবসা কম হয়।
আচ্ছা
আর যেদিন শীত দেখবেন, যেদিন শীত একবারে শীত রোদ বাইর হলো না, সেদিন একটু বেচা বিক্রি ভালো হয়। আর এটা শীতের ব্যবসা শীত 3 দিন হয়, মানে সপ্তাহে 3 দিন, একটা হলো শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার, এই 3 দিন ভালো ব্যবসা হয়। বাদ বাকি এমনি চলে হালকা পাতলা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাইয়া?
আমাদের এই সৈয়দপুর আতিয়ার কলোনি বাসা, এই স্থানীয় এখানে।
এখানে স্থানীয় আপনারা?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটু আসছি আপনার পাশে। সম্মানিত দর্শক মণ্ডলী, এ কথা না বললে নয়, শীত যখন আসে কাপড় চোপড় ভালোবেসে অর্থ খরচ না করে তারা আসলে ক্রয় করার জন্যই বেরিয়ে যায়। আর এই মার্কেটগুলোতে যারা আসেন অল্প পয়সা পকেটে নিয়ে তারা এই মার্কেটে প্রবেশ করেন, কেননা এই মার্কেটে অল্প পয়সায় ভালো ভালো পোশাক আশাক এখানে বিক্রয় করা হয় এবং অনেক কমেই শুধু নয়, যার কারণে মানুষের মনের ভিতরে কোনো থাকে না ভয়, ভয় না করে জয় করে অল্প পয়সায় ক্রয় করে এই মার্কেটের ভিতরে এই কেনাকাটার দৃশ্যপটগুলো সবসময় রয়। সম্মানিত দর্শক, আমি যে ভাইয়ের সঙ্গে কথা বলেছি তার ব্যবসা বাণিজ্য নিয়ে আপনাদেরকে জানিয়েছি এবং প্রতিটি বিষয় উদ্ঘাটন করেই আপনাদেরকে আমরা প্রচার করে যাচ্ছি। আসলে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে লুকিয়ে রয়েছে অনেক রকম মার্কেট, আর এই মার্কেটগুলোর ব্যবসার বাণিজ্যর বাহারি সিস্টেম রয়েছে। আমরা সেই সিস্টেম অনুসারে আমরা আসি এবং ভালোবাসি, ভালোবাসার পরে বসে নয় যেমন দাঁড়িয়ে হয় আজকের এই ব্যবসা বাণিজ্যর আলোচনা। ভাই, এখন আপনার সঙ্গে যে কথায় যাই সেটি হচ্ছে, এই শীত নিয়ে তো শুধু ব্যবসায় শুধু নয়, বৃষ্টি বাদলে এই ব্যবসা কোথায় হয় আমরা এটি আপনার কাছে জানতে চাই, এটি যদি আপনি আমাদেরকে বলেন।
বৃষ্টি আসলে তো ভাই আমাদের ইয়া নাই, ছাদ নাই। এটা কয়েকটি ছাদ আছে, কিন্তু এটার মধ্যে সমস্যা আছে। সমস্যা কি, এই যে রেলের অভিযান যখন হয় তখন আমাদের সমস্যা হয়। অভিযান যেরকম আজকে সকালে অভিযান হয়েছে, আমাদের অভিযান হইলে এগুলা ছাদ রাখতে দিবে না, কেন আমরা রেল লাইনের পাশে আছি, এখানে একটা দুর্ঘটনা হইলে আমাদের একটাও দোকান থাকবে না। তো এই ছাদ যখন থাকে না, আমাদের দেখেন কোনো ছাদ আছে? কোনো ছাদ নাই, আমরা শীতের নিচে আছি। ওই ছাদ থাকলে একটু সমস্যা হয়, বাদ বাকি এমনি কোনো সমস্যা নাই।
আচ্ছা, সম্মানিত দর্শক মণ্ডলী, ছাদ যার মাথার উপরে থাকে না তার ভিতরের ব্যথা কেউ বোঝে না, যার কারণে তার ব্যথা তিনি সহ্য করেন এবং নীরবে বসে বসে সৃষ্টিকর্তার উদ্দেশ্যেই তিনি বলেন। আমি বলতে চাই, এই সমাজের মানুষগুলো যারা রয়েছেন, যারা এরকম ফুটপাতের পাশে এই ব্যবসা বাণিজ্য করছেন, দয়া করে তাদের দিকে একটি সুদৃষ্টি দিন এবং তাদের কর্মকে প্রতিষ্ঠিত করবার জন্য সদা সর্বদাই দৃষ্টি আপনারা রাখুন। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার বিশেষ আহ্বান, আপনারা এই দেশের মানুষগুলোকেই বলে থাকেন সোনার মানুষ। আমি এই সোনার মানুষের পক্ষ থেকে বলতে চাই, সরকারি জায়গা যত পাই যেন ব্যবসা বাণিজ্য করে আমরা পেট বাঁচাতে চাই। এই ব্যবসার এই আনন্দর কথাবার্তা নিয়েই আজকের এই রেলওয়ে কলোনির এই মার্কেটে এসে আপনাদেরকে ভালোবেসেই এই ভিডিওটা ধারণ করেছি এবং আপনাদের সামনে উত্থাপন করেছি। আপনারা সকলেই ভালো থাকবেন।